এই ব্ল্যাক কালিটা দেখুন যে ব্ল্যাক কালিটা কিন্তু আপনার 127 ml, 127 ml কালি দিয়ে আপনাদের কোম্পানি থেকে রিকমেন্ডেশন আছে যে 7500 কপি প্রিন্ট করতে পারবে।
27 ml করতে পারবে।
এটাতে অ্যাকচুয়ালি 7500 কপি প্রিন্ট হবে, 7000 না হলেও হয়তো 7000 হবে, এর চেয়ে কম কিন্তু হবে না।
জি হ্যাঁ, কালের পরিমাণটা বেশি আছে, অনেক বেশি।
কালির পরিমাণটা অনেক বেশি। এর মধ্যে আপনাদের যেই কালির কোডটা হচ্ছে, এই কালির কোড হচ্ছে 001।
001
আপনারা যদি এই কালির কোড দেখেন তাহলে বুঝতে পারবেন যে এটা কত প্রিমিয়াম একটা কালি এবং কি এটার প্রাইসও অন্যান্য প্রিন্টারের কালির তুলনায় একটু বেশি।
একটু বেশি, হ্যাঁ,
আপনারা অবশ্যই A4 সাইজের একটা স্ক্যানার পাবেন। স্ক্যানারটা হচ্ছে 1200 ইন্টু 2400 DPI।
2400 DPI.
আলাদাভাবে এই রেজুলেশনের একটা স্ক্যানার কিন্তু বর্তমান মার্কেটে আপনার 10-12 হাজার বা এর চেয়ে বেশিও লাগতে পারে। এখানে আরেকটা যে মজার জিনিস এটা দেখুন যে এখানে কিন্তু আপনাদের একটা ডিসপ্লে রয়েছে এবং এখানে একটা প্যানেল রয়েছে। এটা কিন্তু একটা ফটোকপি প্যানেল বোর্ডের মতো কিন্তু একটা প্যানেল বোর্ড। এই হ্যালো ভিউয়ার্স, আসসালামু আলাইকুম। OVERPRINTBD পক্ষ থেকে আরও একটি নতুন ভিডিওতে আপনাদেরকে স্বাগতম। আমরা আবারও চলে আসছি Corporate Office Equipment-এ। Corporate Office Equipment-এর অ্যাড্রেস হচ্ছে 55/B, পুরানা পল্টন, নোয়াখালী টাওয়ারের লিফটের 9-এ। সো Corporate Office Equipment-এর সাকিব ভাই আছে আমার সাথে। সাকিব ভাই, আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম আসসালাম ভাই।
সাকিব ভাইয়ের সাথে কিন্তু আমরা OVERPRINTBD মিলে আপনাদেরকে প্রিন্টারের যত মডেল আছে, যত আপডেট মডেল আছে, প্রত্যেকটা মডেল আসার সাথে সাথেই কিন্তু আমরা আপনাদেরকে আনবক্সিং করে প্রিন্টারটি সম্পর্কে বিস্তারিত ধারণা দিয়ে থাকি। এবং তো আপনারা কিন্তু Corporate Office Equipment-এ মার্কেটের অন্যান্য যারা প্রিন্টার বিক্রি করে তাদের তুলনায় অনেক কম প্রাইসেই প্রিন্টার পেয়ে থাকেন। সো সাকিব ভাই আমাকে আজকে বললো যে ভাই একটা আপডেট মডেলের প্রিন্টার আসছে, এই জন্যই মূলত আমাদের আজকের এই ভিডিওটি করা। সে আপডেট মডেলের প্রিন্টার বলতে আমরা কিন্তু Epson EcoTank L4150 একটা প্রিন্টার সম্পর্কে আপনাদেরকে ধারণা দিয়েছিলাম Corporate Office Equipment-এর মাধ্যমে। ওই প্রিন্টারটা কিন্তু ব্যাপক জনপ্রিয় এবং কি খুব বেশি পরিমাণ unit corporate office equipment sell করেছে এবং কি প্রিন্টারটা ছিল হেভি ডিউটির একটি প্রিন্টার। মোটামুটি প্রিন্টারটা কিন্তু আমরা আনবক্সিং করে আপনাদেরকে যখন রিভিউটা জানাইলাম, এরপর পরেই মনে হয় সাকিব ভাই এটাও খুব ভালো পরিমাণ সোল্ড ইয়ে হয়েছে এবং কি স্টক শেষ হয়ে গেছিলো সাকিব ভাইদের।
সোল্ড আউট, জি, ভালো পরিমাণে সেল হয়েছে।
তো ওই প্রিন্টারটা কিন্তু অনেকেই আমাদের কাছে পরবর্তীতে নক করছে যে ভাই ওই প্রিন্টারটা আছে কিনা, সাকিব ভাইয়ের কাছেও এখন পর্যন্ত অনেকে ওই প্রিন্টারটার জন্য নক করে, কিন্তু ওইটা হচ্ছে মার্কেট আউট এবং কিছু হয়তো কারো কাছে থাকলে অনেক ওভার প্রাইস।
ডিসকন্টিনিউ, হাই প্রাইস, জি,
ওভার প্রাইস হয় কখন, যখন প্রিন্টারটা আসলে মার্কেটে থাকে না বা আসে না, এই জন্য। কিন্তু ইপসন কী করছে যে ওইটার থেকে কিন্তু আরও দুই ধাপ এগিয়ে আরও এই আপডেট করছে একটা মডেল।
আপডেট সিরিজ
ওই মডেলটাই আমরা আপনাদের সাথে আজকে আলাপ করবো। এটা হচ্ছে Epson EcoTank L4260। 4260 প্রিন্টারটা হচ্ছে আপনারা একটু আগে যে মডেলটার কথা বললাম 4150-র আপডেট মডেল।
4150 আপডেট,
এটা কিন্তু অন্য কিছু না, ওইটার আপডেট মডেল। ওই প্রিন্টারটা যেহেতু একটা যারা ব্যবহার করতেছেন তারা অনেকে জানেন, আসলেই কিন্তু এটা একটা হেভি ডিউটির প্রিন্টার। আমরা কিন্তু ওই সময় ভিডিওতে বলেছিলাম সাকিব ভাই যে এটা একটা হেভি ডিউটির প্রিন্টার এবং কি হেভি ডিউটির প্রিন্টার কিন্তু আসলে এই যে কী দেখে আপনারা একটা প্রিন্টারকে হেভি ডিউটির প্রিন্টার বলবেন, এই প্রিন্টারটার মধ্যে আসলে মূলত কী কী কাজ হয় আমরা এই বিষয়টা একটু আপনাদেরকে বলি।
জি, হেভি ডিউটি,
এটা দিয়ে আপনারা প্রিন্ট করতে পারবেন, স্ক্যান করতে পারবেন, ফটোকপি। এটার মধ্যে কিন্তু ওয়াইফাই রয়েছে, জি, মোবাইল থেকে প্রিন্ট করতে পারবেন ওয়াইফাইয়ের মাধ্যমে।
জি, মোবাইল
ওয়াইফাইটা থাকার কারণে শুধু মোবাইল না, আপনাদের অফিসে যদি এটা যদি একটা অফিসে সেট করেন, যদি 10টা 20টা কম্পিউটার থাকে, সবাই কিন্তু এই প্রিন্টারটার মধ্যে হ্যাঁ প্রিন্ট করতে পারবে, ওয়াইফাই এবং নেটওয়ার্কিংয়ের মাধ্যমে প্রিন্ট করতে পারবে।
প্রিন্ট করতে পারবেন নেটওয়ার্কিং এর সাথে
এছাড়াও ডুপ্লেক্স রয়েছে। ডুপ্লেক্স বলতে তো আপনারা বোঝেন যে দুই পাশ একসাথে প্রিন্ট হয়ে যাবে। আপনারা যদি একটা মানে দুই পেজে একটা ডকুমেন্টস থাকে, আপনার কম্পিউটার থেকে এটাকে প্রিন্ট দিলেন, তাহলে এটা অটোমেটিকলি আপনার দুই পাশ প্রিন্ট করে দিয়ে দিবে। এইটাই হচ্ছে আপনাদের ডুপ্লেক্স যাকে বলে, অথবা অটো টু সাইড প্রিন্টিং। তারপরে হচ্ছে আপনাদের যেই আপনাদের পেপার ট্রে রয়েছে পেছনে, তারপরে হচ্ছে ইপসন কানেক্টের মাধ্যমে এটাতে প্রিন্ট করতে পারবেন। আরেকটা বিষয় হচ্ছে যে আপনারা যে এটাকে আপডেট বললাম যে ওইটা থেকে আপডেট করা হয়েছে, আপডেটটা করা হয়েছে, দেখুন এখানে কিন্তু আপনাদের একটা এলসিডি ডিসপ্লে দেখতে পাচ্ছেন।
ডিসপ্লে দেওয়া হয়েছে,
আগের যে মডেলটা ছিল এই এলসিডি ডিসপ্লে ছিল না, এখানে কিন্তু বাটনের পরিমাণও আপনাদের বাড়ানো হয়েছে। এছাড়া হচ্ছে এটার মধ্যে মানে যে বোথ সাইড প্রিন্টার যে বিষয়টা এটা রয়েছে। তো এখন হচ্ছে আমি এই প্রিন্টারটিকে আনবক্সিং করবো। আনবক্সিং করতে আমাকে সাহায্য করবে Corporate Office Equipment এর সাকিব ভাই। তো সাকিব ভাই, আমরা এই প্রিন্টারটা আগে আনবক্সিং করে দেখাই।
আনবক্সিং করা
আচ্ছা, আরেকটা বিষয় হচ্ছে আপনি বললেন যে আমাদেরকে যে আগে যে প্রিন্টারটা, ওই প্রিন্টারটার তুলনায় এটা একটা আপডেট প্রিন্টার। আমিও দেখলাম যে এটা একটা আপডেট ফিচার বেশি আছে।
ফিচারটা বেশি আছে,
এটার প্রাইস কি ওই প্রিন্টারের তুলনায় অনেক হাই নাকি ওইটার?
অনেক অনেক হাই বলতে মানে আমরা যখন 4150 সেল করেছিলাম 24,500 থেকে 25,000 পর্যন্ত আমরা সেল করেছিলাম।
জি জি,
পরবর্তীতে কিন্তু এই প্রিন্টারের প্রাইসটা বাড়তে বাড়তে 28 থেকে 29,000 টাকা পর্যন্ত হয়ে গেছে।
ও আচ্ছা আচ্ছা, ওই প্রিন্টারটাকে পরবর্তী দাম বেড়ে 28-29 হয়ে গেছিলো।
তো 28-29 হাজার টাকায় ওই প্রিন্টারটা না নিয়ে আমার মনে হয় অল্প কিছু বাজেট বাড়িয়ে আপনারা 4260 নিতে পারেন। তো ভিডিও শেষে আমরা একটা বেস্ট প্রাইসে আমরা আপনাদেরকে দেওয়ার চেষ্টা করবো, অফার প্রাইস যেটা
জি জি, এই যে Epson EcoTank L4250 কিন্তু আপনারা যদি মার্কেট সার্চ করেন তাহলে বুঝতে পারবেন যে আসলে কত টাকা প্রাইস, আর সাকিবে আপনাদেরকে কত প্রাইস দিবে। আপনাদের যেখান থেকে বেস্ট মনে হবে, যদি মনে হয় যে সাকিবের প্রাইসটা বেস্ট, তাহলে অবশ্যই সাকিবের সাথে।
সেখান থেকে
সো প্রিন্টারটি আনবক্সিং করার জন্য আমরা প্রিন্টারের যে সিঙ্গেল কস্টেপটা থাকে, এই কস্টেপটাকে আমরা কেটে নিব। কেটে নেওয়ার পরে হচ্ছে প্রিন্টারটাকে বের করবো এবং আপনাদেরকে দেখাবো যে প্রিন্টারের সাথে আসলে মূলত কী কী পাবেন, এই বিষয়গুলো একটু ক্লিয়ার করে দিই। সো প্রথমে হচ্ছে আপনারা একটা ইউজার ম্যানুয়াল এবং কি এই যে এটা ড্রাইভারের যে সিডিটা রয়েছে, এই ড্রাইভারের সিডিটা পেয়ে যাবেন ইনস্টল দেওয়ার জন্য। এরপর আমরা এটার মধ্যে একটা পাওয়ার কেবল দেখতে পাচ্ছি, পাওয়ার কেবলটা বের করে দেখাচ্ছি আপনাদেরকে। একটা অরিজিনাল পাওয়ার কেবল পেয়ে যাবেন। এই প্রিন্টারের কালিগুলো থাকে প্রিন্টারের নিচে, এই জন্য এখানে এই পাশে রয়েছে ইউএসবি কেবল, একটা অরিজিনাল ইউএসবি কেবলও পেয়ে যাবেন। তো এখন হচ্ছে আমরা যদি প্রিন্টারটা বের করি তাহলে আপনারা কালিগুলো, অন্যান্য প্রিন্টারের অবশ্যই সাইডে কালি থাকে, এটা কিন্তু সাইডে নয়।
পাশেই থাকে। অনেকে আবার ভয় পায় যে প্রিন্টার খুললে যে কালি কোথায়, কনফিউশন করে।
জি হ্যাঁ, এটা হচ্ছে আপনাদের কালিটা ও প্রিন্টারের ভিতর নিচে।
সো ভিউয়ার্স, আমরা এখন দেখুন যে প্রিন্টারের ভিতরে কিন্তু কালিও পেয়ে গেলাম চারটা। এটার কালিটা কিন্তু খুবই প্রিমিয়াম কালি। আপনারা আরেকটা বিষয় খেয়াল করবেন যে এটা কিন্তু আসলে এটা মাল্টিফাংশন প্রিন্টার। আপনারা হয়তো চিন্তা করতে পারেন যে এটা কিন্তু এই প্রিন্টার দিয়ে যে কাজ হবে, আপনারা হয়তো ভাবতে পারেন যে এই 3150, 3210 বা 3250 ওইগুলোও কিন্তু আপনাদের multifunction printer, print, scan, photocopy সবই হয়, কিন্তু ওইটার সাথে আসলে এটার তুলনা হচ্ছে, আসলে তুলনা কিন্তু অনেক দিক দিয়ে এটার তুলনায়, মানে এটা হচ্ছে একটা হেভি ডিউটির প্রিন্টার।
নর্মাল যে প্রিন্টার 3210 এগুলা
এটার মধ্যে যে কালিগুলো ব্যবহার করা হয়েছে, কালিগুলো প্রিমিয়াম কালি, এটা কিন্তু একদম আপনার পিগমেন্ট বেস কালি, খুব হাই কোয়ালিটির প্রিন্ট হবে এবং প্রিন্টের পরিমাণও বেশি হবে।
বেশি হবে।
আরেকটা বিষয় হচ্ছে ওই প্রিন্টারের প্রিন্ট আর এই প্রিন্টারের প্রিন্ট কিন্তু আপনারা কখনোই এক হবে না, এটার প্রিন্টের কোয়ালিটি খুবই হাই হবে।
জি,
এটা দিয়ে আপনারা দেখা গেছে যারা ডায়াগনস্টিক সেন্টার চালান তাদের কিন্তু হাই কোয়ালিটির একটা ল্যাবের যে ডায়াগনস্টিকের রিপোর্টটা, সাপোজ হচ্ছে আলট্রা, তারপরে ইসি আলট্রা, আরও যেই ফটো পেপারে যেই প্রিন্টগুলো করে সাকিব ভাই, ওই প্রিন্টগুলোর জন্য যদি এই প্রিন্টারটা ব্যবহার করে, এটা কিন্তু আপনার একদম হাই কোয়ালিটির, মানে ল্যাবের থেকে প্রিন্ট দিলে যেই ধরনের প্রিন্ট এই ধরনের প্রিন্টেই আসবে।
হাই কোয়ালিটির প্রিন্ট হবে। জি, এগুলো করা যাবে।
যে প্রিন্টটা ভালো আসার কারণটা কি, এটাও আমরা আপনাদের বলে দিই। আরেকটা বিষয় হচ্ছে দেখুন, এটার সাথে যে কালি আছে, এই কালিটা কিন্তু আপনারা পায় এই ব্ল্যাক কালিটা দেখুন যে ব্ল্যাক কালিটা কিন্তু আপনার 127 ml, 127 ml কালি দিয়ে আপনাদের কোম্পানি থেকে রিকমেন্ডেশন আছে যে 7500 কপি প্রিন্ট করতে পারে।
27 ml করতে পারবে।
এটাতে অ্যাকচুয়ালি 7500 কপি প্রিন্ট হবে, 7000 না হলেও হয়তো 7000 হবে, এর চেয়ে কম কিন্তু হবে না।
জি, হ্যাঁ, কালের পরিমাণটা বেশি আছে, অনেক বেশি।
কালির পরিমাণটা অনেক বেশি। এর মধ্যে আপনাদের যেই কালির কোডটা হচ্ছে, এই কালির কোড হচ্ছে 001।
001
আপনারা যদি এই কালির কোড দেখেন তাহলে বুঝতে পারবেন যে এটা কত প্রিমিয়াম একটা কালি এবং কি এটার প্রাইসও অন্যান্য প্রিন্টারের কালির তুলনায় একটু বেশি।
একটু বেশি। হ্যাঁ,
যে এটা হাই, আমরা হেভি ডিউটির প্রিন্টার কেন বলি? হেভি ডিউটির প্রিন্টার বলার কারণ হচ্ছে আপনারা এটার এইখানে দেখুন যে আপনার কপি স্পিড, সাদা কালো কপি বের হবে আপনার মিনিটে 35টা, যেটা হচ্ছে আপনার একটা লেজার প্রিন্টারের চেয়ে বেশি বা কম।
বেশি।
অনেক লেজার প্রিন্টারও কিন্তু আপনার 20 কপি ইয়ার 20-25 কপি বের হয়, এটার মধ্যে 35 কপি দিছে।
জি জি
আপনার স্ট্যান্ডার্ড প্রিন্ট দিলে এটা দিয়ে আপনার 35 কপি বের হয়ে যাবে মিনিটে।
জি, কপি স্পিড
আর কালার বের হবে হচ্ছে আপনার 15 কপি। আরেকটা বিষয় হচ্ছে আপনাদের এখানে একটা বিষয় দেখেন যে স্ক্যান রেজুলেশন, এটার মধ্যে যে স্ক্যানারটা রয়েছে এটার মধ্যে আপনারা অবশ্যই A4 সাইজের একটা স্ক্যানার পাবেন। স্ক্যানারটা হচ্ছে 1200 ইন্টু 2400 ডিপি।
1400 ডিপিআই,
আলাদাভাবে এই রেজুলেশনের একটা স্ক্যানার কিন্তু বর্তমান মার্কেটে আপনার 10-12 হাজার বা এর চেয়ে বেশিও লাগতে পারে।
আরো বেশি লাগতে পারে।
সো এই আপনারা হয়তো ভাবতে পারেন যে প্রিন্টারের সাথে স্ক্যানার সমস্যা হবে কিনা, না, এই স্ক্যানারগুলো কিন্তু আসলে খুব সহজে নষ্ট হয় না এবং এই প্রিন্টারে কিন্তু 1 বছর পর্যন্ত সার্ভিস ওয়ারেন্টি থাকবেই।
হ্যাঁ, সার্ভিস ওয়ারেন্টি থাকে।
এটা কি সাকিব ভাই ইয়া প্রিন্টার গ্লোবাল ভার্সন নাকি
জি জি, এটাও গ্লোবাল ভার্সন, এটাও কিন্তু made in Philippine, এটা কিন্তু ইংলিশ ভার্সনের প্রিন্টার।
made in Philippine global ভার্সনের প্রিন্টার? আর এটার প্রিন্টার রেজুলেশন দেখেন 5760 ইন্টু 1440 ডিপিআই হচ্ছে আপনাদের প্রিন্টার রেজুলেশন। প্রিন্টার রেজুলেশনটা এত বেশি হওয়ার কারণে আপনারা যদি একটা স্ট্যান্ডার্ড প্রিন্টও দেন, ওই প্রিন্টে কিন্তু কোনো ধরনের র্যাক ট্র্যাক বা দাগ আসবে না, একদম ক্লিয়ার প্রিন্ট হবে, কিন্তু খুব দ্রুত গতিতে প্রিন্ট হবে। এখানে আরেকটা যে মজার জিনিস এটা দেখুন যে এখানে কিন্তু আপনাদের একটা ডিসপ্লে রয়েছে এবং এখানে একটা প্যানেল রয়েছে। এটা কিন্তু একটা ফটোকপি প্যানেল বোর্ডের মতো কিন্তু একটা প্যানেল বোর্ড। এইখানে যে ডিসপ্লেটা রয়েছে এটা হচ্ছে ইপসনের স্মার্ট প্যানেলের মাধ্যমে কিন্তু আপনার এই প্রিন্টারটা এখানে দেখুন যে ইপসন স্মার্ট প্যানেল এটাতে আপনাদের কাজ করবে, এর মাধ্যমে আপনার প্রিন্টারটাকে ইনস্টল থেকে শুরু করে সব কিছু করতে পারবেন এই ইপসন স্মার্ট প্যানেলের মাধ্যমে। এখানে কিন্তু আপনাদের এই যে ডিসপ্লেতে সব কিছু শো করবে, আপনাদের প্রিন্টার কোনো একটা যাই করেন এখানে কিন্তু ডিসপ্লে শো করবে। তারপরে এখান দিয়ে আপনাদের এখানে যে বাটনগুলো রয়েছে, সাদা কালো কালার অনেক কিছু কিন্তু আপনারা এই বাটনের মাধ্যমে করতে পারবেন। তো সাকিব ভাই, আমরা বুঝতে পারলাম যে এই প্রিন্টারটা কিন্তু আসলে একটা হেভি ডিউটির প্রিন্টার এবং কি যারা ব্যবহার করবে তারা অবশ্যই আপনারা মানে খুব ভালো পরিমাণ প্রিন্ট করতে পারবেন, হেভি ডিউটির যেহেতু প্রিন্টার লাভবান হবেন। তো এত সুবিধা সম্বলিত যে প্রিন্টারটা, এই প্রিন্টারটার আসলে প্রাইস কেমন হবে, এটার সার্ভিস ওয়ারেন্টি কীভাবে কিনতে পারবেন, এই বিষয়গুলো আমি সাকিব ভাইয়ের কাছে জানতে চাইবো। তো এখন আমি সাকিব ভাইয়ের কাছে এই বিষয়গুলো জানতে চাই। সাকিব ভাই, আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম আসসালাম ভাই, ধন্যবাদ ভাই, আপনি আমাদেরকে Epson L4260 এই প্রিন্টারটা আনবক্সিং করে দেখিয়েছেন। তো ইতিপূর্বে কিন্তু আপনি অনেক কিছুই বলেছেন। তো যারা কিন্তু আমাদের কাছে 4150 চান, এখনও আমার কাছে প্রচুর কল আসে যে Epson L4150 এই প্রিন্টারটার জন্য। তো আমি আপনাদেরকে সাজেস্ট করবো আপনারা অল্প কিছু বাজেট বাড়িয়ে প্রিন্টারটা নিতে পারেন। 4150-র চেয়ে এই প্রিন্টারটা অনেক বেটার হবে, একেবারে সেম সিরিজের প্রিন্টারই, এটা উল্টো আরও হচ্ছে আপডেট সিরিজ, আপডেট করা হয়েছে।
এটা আপডেট করা হয়েছে
এখানে আপনার ডুপ্লেক্স, আপনার এই প্রিন্টার ডুপ্লেক্স পাবেন, এই প্রিন্টার একটা ডিসপ্লে পাবেন, আর এটা প্রিন্ট কোয়ালিটি ওভারঅল সব প্যাকেজিং সব কিছু মিলে কিন্তু ওই প্রিন্টারতে অনেকটা কিন্তু এটা আপডেট।
জি। সাকিব ভাই, আচ্ছা এটার প্রাইস কেমন দিচ্ছেন আপনারা ভাই?
প্রাইস হচ্ছে, আমি প্রাইস বলার আগে আমি কিছু বিষয় বলি। 4150 কিন্তু লাস্টের দিকে আমরা 28 থেকে 29 হাজার টাকা পর্যন্ত আমরা বিক্রি করেছিলাম।
জি
সো এখন এই প্রিন্টারের বর্তমান বাজারে এটা কিন্তু রেগুলার প্রাইস হচ্ছে আপনার 36,500 থেকে 37,000 38 পর্যন্ত সেল হচ্ছে, যেহেতু এটা ডুপ্লেক্স প্রিন্টার।
জি,
তো আমরা যেহেতু 4150 একটা চাহিদা রয়েছে মার্কেটে, তো সেটা বিবেচনা করে এই প্রিন্টারটা আমরা একটু অফার প্রাইসে দিতে যাচ্ছি। এই প্রিন্টারটা আমরা কাস্টমারদেরকে আপনার 33,500 টাকায়, মাত্র 33,500 টাকায় আমরা কাস্টমারদেরকে এই প্রিন্টারটা দিতে পারবো।
33,500 টাকা দিচ্ছেন।
জি,
যে এটার মধ্যে কিন্তু আসলে 33,500 টাকা হলো আপনারা হয়তো কিন্তু অনেকগুলো সুবিধা পাচ্ছেন। যে আপনার বোথ সাইড প্রিন্ট কিন্তু একটা বিশাল ব্যাপার। অনেক সময় দেখবেন যে আপনাদের কাছে বই প্রিন্ট করার জন্য আসবে, অথবা দেখা গেছে 50 পেজ প্রিন্ট করতে আসলো, যে বললো যে এটাকে আপনারা দুই সাইজে উভয় পেজে প্রিন্ট করে দেন একটা পিডিএফ ডকুমেন্ট।
প্রচুর কাজ আসলে তখন
যদি বোথ সাইডে প্রিন্ট করতে আপনার প্রিন্টার যদি ডুপ্লেক্স না থাকে, যে বোথ সাইড প্রিন্ট না থাকে, তখন কী করতে হবে, আপনি একটা প্রিন্টের কমান দেবেন, তারপর আবার পেজটা উল্টে দিতে হবে।
জি
আর এক্ষেত্রে কিন্তু আপনাদের 2 মিনিটের মধ্যে আপনার 50 কপি প্রিন্ট বের হয়ে যাবে।
পেজটা উল্টে দিতে হবে। জি,
আরেকটা বিষয় হচ্ছে দেখুন যে এটার মধ্যে কিন্তু ব্ল্যাক কালিটা আপনাদের ডাবল, এখানে এই একটা ব্ল্যাক কালির দামও কিন্তু অনেক টাকা আছে আপনাদের।
অনেক টাকা আছে। জি,
তো এখানেও কিন্তু আপনার আরেকটা সুবিধা পাচ্ছেন। আরেকটা হচ্ছে যে আপনাদের এটার সামনে কিন্তু একটা স্মার্ট প্যানেল রয়েছে, যেটার মাধ্যমে আপনারা অনেক কাজ করতে পারবেন।
আর এই প্রিন্টার ডিজাইনটাও কিন্তু খুব সুন্দর, এটা অফিস বা দোকানে রাখলে কিন্তু এটা লুকসটা খুব সুন্দর দেখা যাবে, ফুটে উঠবে দোকানে।
জি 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 জি, এটা কিন্তু আসলে হ্যাঁ একটা ইউনিক মডেলের এবং আপনার অফিসে বা যেখানে সেট করেন খুব দেখতে খুব ভালো দেখা যাবে। তো সাকিব ভাই, এই প্রিন্টারটা যদি আপনাদের অফিসে ভিজিট করে কেউ কিনতে চায় অথবা অন্যভাবে কিনতে চায়, আপনারা কি কি অপশন রেখেছেন এর জন্য?
জি আচ্ছা, এই প্রিন্টারটা আমাদের কাছে হিউজ পরিমাণে স্টকে আছে, আপনারা দেখতে পাচ্ছেন। তো কেউ যদি আমাদের অফিসে আসতে চান, আমাদের অফিসে আপনারা দেখে শুনে নিতে পারেন।
জি
আমাদের অফিস অ্যাড্রেস হচ্ছে 55/B, পুরানা পল্টন, নোয়াখালী টাওয়ার। নোয়াখালী টাওয়ারে এসে লিফটের 9 চলে আসতে হবে।
অথবা ভিডিও ডিসক্রিপশন বক্সে আমাদের ইনফরমেশনগুলো দেওয়া থাকবে আমাদের সেলস টিমের, এখানে কন্ট্যাক্ট করে ঢাকার ভিতর আমরা হোম ডেলিভারি দিব। আর যদি কেউ ঢাকার বাইরে নিতে চান সেক্ষেত্রে আমরা কুরিয়ারের মাধ্যমে ক্যাশ অন ডেলিভারিতে প্রোডাক্ট পাঠিয়ে দিব।
আচ্ছা আচ্ছা, জি ভাই, অসংখ্য ধন্যবাদ আপনাকে। আপনাদের মাধ্যমে আমি ভিউয়ারদেরকে OVERPRINTBD মাধ্যমে এই প্রিন্টারটি সম্পর্কে বিস্তারিত ধারণা দিতে পারলাম।
জি ভাই, আপনাকে অসংখ্য ধন্যবাদ।
ওকে, আল্লাহ হাফেজ।